আমার ভাইয়ের রক্ত।
নওগাঁতে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল রাজপথ। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। হাইকোর্টের সাম্প্রতিক রায়ের বিরুদ্ধে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার সকাল 10টায় ইনস্টিটিউট চত্বর থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন এবং অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিনের কাছে 6 দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন। শিক্ষার্থীদের দাবি, হাইকোর্টের রায়ের ফলে তাদের চাকরির সুযোগ সংকুচিত হয়ে যাবে। রায়ে বলা হয়েছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 30% পদ নন টেকনিক্যাল বা অকারিগরি ক্রাফট ইনস্ট্রাক্টরদের জন্য সংরক্ষিত থাকবে এবং তাদের জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে পদোন্নতি দেওয়া হবে। সাধারণত এই পদ ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য নির্ধারিত ছিল। ফলে ভবিষ্যতে ডিপ্লোমা ডিগ্রিধারীদের চাকরির সুযোগ কমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। বিক্ষোভকারীরা বলেন, 4 বছর কঠোর পরিশ্রম করে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করার পরও আমাদের জন্য নির্ধারিত পদ কমিয়ে নন টেকনিক্যালদের পদোন্নতি দেওয়া হচ্ছে। এটি একটি অবিচার এবং অযৌক্তিক সিদ্ধান্ত।
শিক্ষা গ্রহণ করে না, আর আমাদের শিক্ষা দিবে কি করে? তারা তো সঠিক শিক্ষায় শিক্ষিত হয়নি, তারা মাত্র এইচএসসি পাশ করে আসে চাকরিতে নিয়োগ করেছে।
তারা জেনারেল থেকে আসছে, তারা কারিগরিক বিষয়ে অত অভিজ্ঞ না। তারা থাকলে আমরা ঠিকমতো আমাদের কারিগরিক যে কাঠামোটা ইয়েটা আমরা সেটা শিখতে পারতেছি না।
কারণ তারা এসেছে এইচএসসির পর থেকে, মানে জেনারেল শাখা থেকে, তাদের এতটুকু ধারণা থাকে আইসিটি সম্পর্কে। আর আমাদের ডিপ্লোমা পর্যায়ে আমাদের প্রচুর প্র্যাকটিক্যাল করতে হয়, আমাদের গ্রাফিক্স শিখতে হয়, প্রোগ্রামিং শিখতে হয়।
আমাদের এই কারিগরি সেক্টরে যদি 30% জেনারেল থেকে আসে, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের চাকরির যে অপশানটা আছে তারা তো মানে সেটা তো কমে যাবে।
ক্রাফট ইনস্ট্রাক্টর ৮তম পদ থেকে তারা দশম গ্রেডে আসতে চায়, এই অনুযায়ী তারা হাইকোর্টে রিট করে এবং বারবার রিট খারিজ হয়। তারপরেও লাস্ট যে রায় আসে সেই রাতে 30% তারা পদোন্নতি চায় দশম গ্রেডে আসার জন্য। এই রায় আমরা মানি না এবং অনতি বিলম্বে এই রায়টা উপর লেভেল থেকে এই রায়টা স্থগিত করে আমাদের দশমতম গ্রেডই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য সংরক্ষণ করে রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এর আগে শিক্ষার্থীরা গত বুধবার সকালে শহরের মুক্তির মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। শিক্ষার্থীরা ইতোমধ্যে ক্লাস ও মিড টার্ম পরীক্ষা বর্জন করেছেন। তারা ঘোষণা দিয়েছেন, দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন না হলে অনির্দিষ্টকালের জন্য সকল ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখা হবে। শিক্ষার্থীদের মতে, ডিপ্লোমা প্রকৌশলীদের চাকরির নিশ্চয়তা না থাকলে ভবিষ্যতে কারিগরি শিক্ষার প্রতি আগ্রহ কমে যাবে। এতে দেশের শিল্প খাত ক্ষতির সম্মুখীন হবে এবং দক্ষ প্রকৌশলীর সংকট দেখা দেবে। শিক্ষার্থীরা বিতর্কিত ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ বাতিলের দাবি জানিয়েছেন। তাদের মতে, 2021 সালে নিয়োগ পাওয়া সকল নন টেকনিক্যাল ক্রাফট ইনস্ট্রাক্টরদের অপসারণ করতে হবে এবং এই পদ শুধুমাত্র কারিগরি শিক্ষিতদের জন্য সংরক্ষিত রাখতে হবে।
এছাড়া তারা উপসহকারী প্রকৌশলী পদে কেবলমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়োগ নিশ্চিত করার দাবি জানান, যাতে অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে এই পদে নিয়োগ না দেওয়া হয়। শিক্ষার্থীরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের মেয়াদ 4 বছর বহাল রাখা এবং প্রতিটি সেমিস্টারের বয়সসীমা 6 মাস নির্ধারণের আহ্বান জানান, যাতে শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ কারিগরি শিক্ষা গ্রহণ করতে পারে। পাশাপাশি কারিগরি শিক্ষা বোর্ড সংস্কার করে একে সম্পূর্ণ কারিগরি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে পরিচালনার দাবি জানান, যেন কারিগরি শিক্ষার মান উন্নয়ন ও সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা যায়। তারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে দক্ষ জনবল নিয়োগের প্রয়োজনীয়তার ওপর জোর দেন এবং পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক সংকট দ্রুত দূর করার আহ্বান জানান। শিক্ষার্থীদের দাবি, উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে প্রস্তাবিত 4টি পাবলিক ইঞ্জিনিয়ারিং কলেজ শতভাগ আসন ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত রাখা উচিত, যাতে তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে বৈষম্যের শিকার না হয়। শিক্ষার্থীরা দ্রুত রায়ের পুনর্বিবেচনার আহ্বান জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে আমরা আরও কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব। প্রয়োজনে ঢাকা পর্যন্ত লং মার্চ করা হবে। শিক্ষার্থীদের বক্তব্য, ক্রাফট ইনস্ট্রাক্টররা মূলত ল্যাব সহকারী, যাদের কারিগরি জ্ঞান নেই, অথচ তাদেরকে জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োগ দিয়ে কারিগরি শিক্ষার মান নষ্ট করা হচ্ছে। এটি কারিগরি সেক্টর ধ্বংসের পায়তারা ছাড়া কিছু নয়। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, যদি দ্রুত সমাধান না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বর্জন চলবে এবং প্রয়োজনে দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা হবে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট এলাকা উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।